নমস্কার বন্ধুরা, welcome to my channel Only News। বন্ধুরা, সরকারি কর্মচারী, শিক্ষক, পেনশনারদের গুরুত্বপূর্ণ খবর এবং আপডেটগুলি জানার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, আজকের এই খবরটি যদিও সার্ভিস রিলেটেড নয়, তবুও সবার জন্য খুব গুরুত্বপূর্ণ। সরকারি কর্মচারী, শিক্ষক, পেনশনার আপনারা যারা রয়েছেন, এমনকি সাধারণ মানুষ যারা রয়েছেন, সবার জন্যই কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি খবর। আপনাদের কাছে বিশেষভাবে রিকোয়েস্ট, আপনারা দ্রুত এই খবরটিকে শেয়ার করবেন, কারণ খুব ইমার্জেন্সি এবং খুব দ্রুত এই খবরটি ছড়িয়ে পড়া দরকার বলে আমি মনে করছি। চলুন দেখে নেওয়া যাক।
দেখুন কি বলছে, এবার সারা ভারতব্যাপী পুরো 24 ঘন্টা আগামীকাল, এটা গতকালের খবর, এই মুহূর্তে আমার কাছে এসে পৌঁছেছে। আজ শনিবার সকাল 6টা থেকে কাল সকাল 6টা পর্যন্ত সারা ভারতের সব ডাক্তাররা কর্মবিরতিতে যাচ্ছেন সেন্ট্রাল আইএমএর ডাকে, সরকারি এবং বেসরকারি উভয় ক্ষেত্রেই। তাই কারো যদি আজকের কোনো ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া থাকে, তবে যাওয়ার আগে অবশ্যই ফোন করে বাড়ি থেকে বার হবেন। দেখুন কি বলছে কি, Indian Medical Association press release করা হয়েছে, nation wide withdrawal of service। দেখুন, এখানে সময়ও দেওয়া রয়েছে, 17/8/2024, 6 AM থেকে বলছে সানডে 18/8/2024, শনিবার 17 তারিখ থেকে 18 তারিখ।